আচ্ছা, আমরা এই ম্যাথটা করি। রেডনের অর্ধায়ু, সরি এটার আগেরটা, হ্যাঁ হ্যাঁ, রেডনের অর্ধায়ু দেয়া আছে, ঠিক আছে, রেডনের অর্ধায়ু দেয়া আছে। এখন এটাতে আমাদের কি ল্যামডার মানটা বের করতে হবে। এখন আমরা অর্ধায়ুর ফর্মুলাটা কি জানি, টি, আমরা জানি হচ্ছে T half is equal to হচ্ছে আমাদের কত, 0.392 ডিভাইডেড বাই ল্যামডা, ঠিক আছে। তো এখন আমার lambda is equal to 0.393 divided by হচ্ছে কত, 3.93 ইন্টু 1000 ইনভার্স, তাই না? তাহলে আমাদের এখানে 10 টু the পাওয়ার 3 হয়ে যায় উপরে, কারণ উপরে যেহেতু 0.93 93 থাকে, আর এখানে হচ্ছে কত 9.3। তো এটা যদি করি তাহলে আমার নিচে কত আসে, 10 আসে, তো is equal to আমার 100, ঠিক আছে। তারপরটাতে এসে আমরা রেডিয়ামের গড় আয়ু দেওয়া আছে, ক্ষয় ধ্রুবকের মান বের করতে বলছে। এখন গড় আয়ু is equal to আমরা কি যে পড়লাম, এইটা ফর্মুলাটা পড়লাম, তাই না? তো এটা is equal to আমার কত, is equal to 1/4000 is equal to আমার কত আসে 2.5 into 10 to the power inverse 4 year. তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার, এই নাম্বারটা। তারপরটাতে আসি তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবকের সূত্র কোনটা। এখন এটা আমাদের সিম্পলি এটা আমাদের মনে রাখতেই হবে যে এটা হচ্ছে আমাদের বি নাম্বারটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বি নাম্বার সূত্রটা। তারপরেরটাতে আসি আমরা যে ট্রিটিয়ামের অর্ধজীবন দেয়া আছে 12.5 বছর, ঠিক আছে। তাহলে এটা 25 বছর পরে ট্রিটিয়ামের কত অংশ অবশিষ্ট থাকবে? এখন দেখো 12.5 বছরে আমার কতটুকু অবশিষ্ট থাকে, হাফ। তাহলে এটা দ্বিগুণ, মানে হচ্ছে 25 বছরে এটার কত গুণ অবশিষ্ট থাকবে, আবার 1/2 is equal to কি 1/4 অংশ। আচ্ছা, এটা হচ্ছে জাস্ট সিম্পল ঐকিক নিয়ম, তার মানে হচ্ছে কি 1/4 অংশ। তারপর হচ্ছে দেখো তেজস্ক্রিয় কোন মৌলগুলো ধাতুর প্যাকেটে সংরক্ষণ করা হয়, কোন ধাতুর প্যাকেটে সংরক্ষণ করা হয়, এটা হচ্ছে আমাদের কি সীসার প্যাকেটে সংরক্ষণ করা। একটু মনে রাখতে হবে কোন কণার কোনো প্রতিকণা নেই, আমাদের লেপটনের প্রতিকণা আছে, তারপর হচ্ছে ইলেকট্রনের আছে, হ্যান্ড্রনের আছে, ফোটনের কোনো প্রতিকণা নেই, এবং ফোটন প্লাস মেসন, ঠিক আছে, ফোটন প্লাস মেসনের কোনো প্রতিকণা হয় না। তারপর এটার এসআই একক কি, এখন আমাদের তেজস্ক্রিয়তার দুইটা একক আছে, ঠিক আছে, বেকরল আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে আমার কুড়ি। কিন্তু আমার যে বেকরল আছে এটাই হচ্ছে কি আমার এসআই, তার মানে আমার অ্যান্সার হচ্ছে এটা। তারপরটাতে আসি, একটি নিউক্লিয়াস একটি নিউট্রন গ্রহণ করে বিটা নিঃসরণ করে, দুটি আলফা কণায় পরিণত হয়, আদি নিউক্লিয়াস এ আর জেড এর মান কত? এখন দেখো আমার আদি নিউক্লিয়াস ধরলাম যে এ জেড, এটা হচ্ছে আমার এক্স প্লাস, ঠিক আছে। তো এটা একটা নিউট্রন গ্রহণ করলো, এটা নিউট্রন গ্রহণ করলে ও কি বিটা কণা বের হয়ে গেল না, বিটা কণা হিলিয়াম বের হইলো, প্লাস দুইটা বিটা বের হইলো, ঠিক আছে, দুইটা বিটা বের হলো, তারপর হচ্ছে আমার একটা কি বিটা নিঃসরণ হলো, দুইটা আলফা নিঃসরণ হলো। আচ্ছা সরি, এটা হচ্ছে আলফা ছিল, তারপরে এই ম্যাথটাতে আমরা আসি, একটু আজান দিচ্ছিল তাই একটু পজ করেছিলাম। তাহলে দেখো আমাদের একটা কি আলফা আর একটা হচ্ছে কি আমাদের বিটা কণা নিঃসরণ হলো। তাহলে দেখো এখন আমাদের এর মানটা কি, দেখো এর মানটা এই তো এই মানগুলোর উপর ডিপেন্ড করবে, তাই না? তো এর মানটা হবে হচ্ছে এই দেখো এই দুটার যোগফল -1, কারণ কি তাহলে হচ্ছে আমাদের কি 7, 7 থেকে একটা বের হয়েছে তারপরেই তো দুইটা হয়েছে, সেই জন্য হচ্ছে কি আমাদের এটা হয়েছে। আর জেড is equal to আমাদের কি এই তো দুইটা এই দুইটা, ঠিক আছে? তাহলে 2 + 2 এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে -1, তাহলে it is equal to আমাদের কত 3, মানে এর মান হচ্ছে কত আমাদের 7 আর জেড এর মান 3। ওটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর পরে কক্ষপথের মোট শক্তি এত, তৃতীয় কক্ষপথের মোট শক্তি কত। এখন মোট শক্তির আমাদের যে ফর্মুলা সেটা হচ্ছে আমাদের -13.3 divided by n square electron volt, ঠিক আছে? n square electron volt. এখন এটা হচ্ছে প্রথম শক্তি স্তরের যে ইয়াটা, ঠিক আছে? আমাদের যে কোনো শক্তি স্তরের জন্য আমাদের এটা হচ্ছে জেনারেল ফর্মুলা। তো এটার জন্য আমাদের হচ্ছে কি 13.6 মাইনাস এটা তো আমাদের কি 3 স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের কি আসবে 1.51 আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে 5, এটা হচ্ছে আমাদের এটা। তারপর দেখো এটি তেজস্ক্রিয় পরমাণু গড় জীবন দেওয়া আছে, অর্ধজীবন মিনিটে প্রকাশ করলে তা কত হবে? এখন অর্ধজীবন আমাদের এটা is equal to আমাদের হাফ 0.393, ঠিক আছে? তাহলে আমাদের অর্ধজীবনটা কত? 100 ইন্টু 0.3 এত, ঠিক আছে? এখন এটা হচ্ছে কি সেকেন্ডে আছে। এখন এই টার্মটাকে আমরা যদি মিনিটে নিই তাহলে কত হবে 1.11, ঠিক আছে? তাহলে 1.15 এটা, ঠিক আছে? 15 হবে, তার মানে এটা যেহেতু কাছাকাছি তো এটাই হবে আমাদের অ্যান্সার। তারপরে দেখো সূর্যের ভিতরে যে প্রক্রিয়ায় শক্তি তৈরি হচ্ছে এটা হচ্ছে নর্মাল ভাগ করবা, ঠিক আছে? এটার হ্যান্ড ক্যালকুলেশন আমি দেখাইলাম না, এটা হচ্ছে সিম্পল হচ্ছে আমাদের কি 59 আসবে, তো 59.3 আসবে, তো এটাকে আমরা কি 60 দিয়ে ভাগ করে দিব, that's it, আর কিছু না। তারপরে হচ্ছে আমাদের সূর্যের ভিতরে যে প্রক্রিয়ায় শক্তি তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলি? ফিউশন। আমাদের সূর্যের ভিতরে এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা ম্যাথ কোশ্চেন, যে এটা হচ্ছে আমাদের ফিউশন। ক্যান্সার চিকিৎসায় আমাদের কোনটি ব্যবহৃত হয়? ক্যান্সার চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয়? আমাদের এটা রেডিও আইসোটপ ব্যবহৃত হয়, এই তিনটা হয় না, ঠিক আছে? আমাদের এটা হয়। তারপরটাতে এসে আমরা যে কোনটির ভর নেই, কোনটি একদম ভর শূন্য, তাহলে আমাদের কোনটার, অবশ্যই এটা তোমাদের মনে রাখতে হবে যে গামা রশ্মি, গামা রশ্মির কোনো ভর নেই। তারপর তেজস্ক্রিয় 1000টি নিউক্লিয়াস রয়েছে, অর্ধজীবন 20 দিন, 10 দিন অতিক্রান্ত হলে এর কয়টি নিউক্লিয়াস থাকবে? এখন দেখো n is equal to n naught e to the power minus এটা t। এখন আমাদের এটা হচ্ছে 1000, 10,000 into e to the power minus 0.34 এত ইন্টু 10 is equal to হচ্ছে আমাদের কত 7071, এরকম আসে মানটা। তো এটা হচ্ছে আমাদের এটার কাছাকাছি, তো এটা হবে আমাদের অ্যান্সার।
তারপরের ম্যাথটাতে আসি। এটা আমাদের এই ম্যাথটা দিয়েছে, তো কেন্দ্রে ঘূর্ণায়মান হলে ইলেকট্রন কেন্দ্রমুখী ত্বরণ বের করে। এখন আমরা কি জানি, এটা is equal to কি আমাদের স্কয়ার, এটা হচ্ছে E square by R square, আমাদের V square divide by R is equal to কি আমাদের E square by 4 A এটা এম আর স্কয়ার, তাই না? আর আমাদের এই মানটা কি, এই মান is equal to আমাদের এ, তাহলে হচ্ছে কি আমাদের এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে is equal to আমাদের কি এম নিচে কোনটা একটা, এটা এটা ডি অ্যান্সার, ঠিক আছে। তারপর তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহী রোধ কি হয়? অর্ধপরিবাহী রোধ হচ্ছে তাপমাত্রা বাড়ালে রোধ কমে, উল্টা হয়, ঠিক আছে। সবগুলোর ক্ষেত্রে কি হয়, আমাদের অপরিবাহী বা পরিবাহী তাপমাত্রা যদি বাড়ায় রোধ কি হয়, বাড়ে, কিন্তু অপরিবাহীর ক্ষেত্রে হচ্ছে কমে, এটা মনে রাখতে হবে। তারপর হচ্ছে কক্ষ তাপমাত্রা সহজাত ইন্ট্রিনসিক বিদ্যুৎ পরিবহনের জন্য কি থাকে, শুধুমাত্র কি থাকে এটাতে, শুধুমাত্র বিশুদ্ধ অর্ধপরিবাহীর ক্ষেত্রে শুধুমাত্র আমাদের কি ইলেকট্রন থাকে, শুধু ইলেকট্রন, কোনো ডোপিং নাই, ডোপিং নেই ইন্ট্রিনসিকে কি আমাদের ডোপিং নাই, তার মানে ডোপিং না থাকলে আমাদের হোলও থাকবে না, হোল নেই, ঠিক আছে। তারপর দেখো পশ্চাৎ বায়াস, হ্যাঁ পশ্চাৎ বায়াস কি, এখন আমার যেই পি এন আছে, তো এটাতে আমার পিটা থাকবে হচ্ছে প্লাসের সাথে, এনটা থাকবে হচ্ছে আমার মাইনাসের সাথে, প্লাস মাইনাস। তো আর প্লাস মাইনাস কেমন চিনবো, বড়টা হচ্ছে প্লাস, ছোটটা হচ্ছে মাইনাস ব্যাটারি। তো এটা হচ্ছে আমার কি পশ্চাৎ জাংশন, কিন্তু আমি যদি এটা বড় করে দিই তাহলে এটা প্লাস, এটা মাইনাস, এটা হচ্ছে আমার রিভার্স বায়াস হয়ে গেল। এখন এটাতে বিপরীত তড়িৎ প্রবাহ কি বাড়তে থাকে, দ্বিঘাতের বিপরীত বাড়ে, এটা হচ্ছে কি আমাদের বাড়ে, কারণ হচ্ছে কি আমাদের নিঃশ্লেষিত অংশটা বাড়তে বাড়তে একসময় ভেঙে যায়, তার ফলে কি আমাদের তড়িৎ প্রবাহটা বেড়ে যায় একদম অটোমেটিকলি। তো ডায়োড ব্যবহৃত হয় নিচের কোনটিতে? ডায়োড ব্যবহৃত হয় আমাদের হচ্ছে কি টেপ রেকর্ডারে, ঠিক আছে, টেপ রেকর্ডারে। এর সাথে আমাদের বেতার, টিভি, টেলিফোন, পিসি এগুলোতে কি আমাদের ডায়োড ব্যবহৃত হয়। ডায়োড একমুখীকরণেও ব্যবহৃত হয়, একমুখীকরণেও ডায়োড ব্যবহৃত হয়। আমাদের এই দেখো এই জাংশনটাতে আমাদের পার্থক্য দেয়া আছে, বাড়িয়ে কতটুকু করা হয়েছে। এখন আমাদের তড়িৎ প্রবাহ দেওয়া আছে, আমরা আর is equal to কি জানি del V by del I. এখন আমাদের বৃদ্ধি পেল কত, এত মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো এটা আমাদের কত, 0.38 মাইনাস 0.2, তাহলে এটাকে যদি আমরা করি তাহলে 0.514 আসে, ঠিক আছে, ওহম। তো 0.51 ওহম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো এই ফর্মুলাটা আউটপুট কি হবে, এটা আমাদের দুটোটাই অ্যান্সার হবে। এটা আমাদের অ্যান্সার হবে কোনটা বলো তো, এটা আমাদের অ্যান্সার এটাও হয় এটাও হয়, ঠিক আছে, দুটোটাই অ্যান্সার আমাদের। কারণ কি এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, তো এটা আমাদের যদি not get যায় এখানে আমাদের এ বি আসে, ঠিক আছে, সরি এবি আসে। তো এখানে গেলে কি আমাদের এবি প্রাইম, আর এটা AB prime is equal to আমরা এটা লিখতে পারি, তাই না? তো ঠিক আছে, এটা অ্যান্সার। নিচের কোনটি ট্রানজিস্টরের অংশ নাই? ট্রানজিস্টর, ইমিটার, কালেক্টর, বেস, তার মানে এটা না। তারপরে হচ্ছে আমাদের সেমি কন্ডাক্টর পরিবাহিতের জন্য কোনটি ইম্পর্টেন্ট? অবশ্যই মুক্ত ইলেকট্রন হোল, দুটোটাই আমাদের কি সেমি কন্ডাক্টর থাকে, পি টাইপেও আর এন টাইপে। এন টাইপে হচ্ছে আমার মেজরিটি হচ্ছে কি মেজরিটি হোল, আর এটাতে আমার মেজরিটি কি মেজরিটি ইলেকট্রন, ঠিক আছে। বিপরীত বায়াসে নিঃসৃত স্তর কি হয়? নিঃসৃত স্তর বৃদ্ধি পায়। বিপরীত বায়াসে আমার নিঃসৃত স্তর কি হবে? অবশ্যই বৃদ্ধি পাবে, ঠিক আছে, অবশ্যই বৃদ্ধি পাবে। তারপরে হচ্ছে আমাদের দেখো এখানে আমাদের একটা সিম্পল বাইনারি দিছে 1 1 0 0 1 1 0 1 0, ঠিক আছে। তার মানে আমাদের 0 0 1 বসবে, এখান থেকে আমাদের যদি 0 নিই এখানে আমাদের কত আসবে? 1 আসবে। তারপরে আমরা যদি 0 থেকে 0 আবার 1 আসবে, 0 0 1, তার মানে আমাদের হচ্ছে কি 4টা 1 হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা আমাদের বিয়োগ করলে কি হয়, আমাদের এভাবে নর্মালি আমরা বিয়োগটা করতে পারি। এটা হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্ট দিয়েও করা যায়। তো এটা আমাদের অ্যান্সার হচ্ছে এটা। তারপর হচ্ছে একটি ব্রিজ রেকটিফিকেশনের ক্ষেত্রে ইনপুট সংকেতের এত হার্টজ হলে আউটপুট সংকেত কত? এখন আমাদের T in is equal to যদি টি হয়, T out is equal to হচ্ছে আমাদের টি বাই 2, ঠিক আছে। এখন T is proportional to 1 by F, তাহলে আমাদের F in is equal to যদি এফ হয় তাহলে T out F out is equal to কি হবে? 2F হবে না? 2F হবে, কারণ 2T এটা হচ্ছে কি আমাদের উল্টা, তার মানে হচ্ছে 2F হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে আমাদের এখানে যেহেতু 50 আছে তাহলে আমাদের এফ কত হবে? 100, 2F 100 হচ্ছে, ঠিক আছে। এনার্জি গ্যাপ, এনার্জি গ্যাপ কি কন্ডাক্টর এবং ইনসুলেটরের মধ্যে নেই, ইনসুলেটরেই বেশি। ইনসুলেটর মানে কি অপরিবাহী, অপরিবাহীতে আমার কি এনার্জি গ্যাপটা বেশি হয়। এনার্জি গ্যাপ কি আমার যে পরিবাহী ব্যান্ড আর যে যোজন ব্যান্ড, এটা হচ্ছে যোজন ব্যান্ড আর এটা হচ্ছে আমার পরিবাহী ব্যান্ড, পরিবাহী ব্যান্ড, এই দুটোর মধ্যে যে গ্যাপটা সেটা হচ্ছে কি আমার এনার্জি গ্যাপ, ঠিক আছে। তারপরে আসি আমরা যে আমাদের একটা ট্রানজিস্টরের মধ্যে দিয়ে এতটি ইলেকট্রন এত সময়ে অ্যামিটারে গমন করে, অ্যামিটারের প্রবাহ কত? এখন I is equal to আমরা কি জানি কিউ বাই টি না, তাহলে কিউ is equal to আমাদের হচ্ছে N into E divided by T, ঠিক আছে। এখন আমাদের এন এর মান কত? 10 to the power 8 দেওয়া, এত টি দিছে, হ্যাঁ এত টি দিছে, এত কুলম দেয়নি। তো এটা is equal to আমাদের 1.6 into 10 to the power inverse 19 divided by হচ্ছে 1 to the power 8, ঠিক আছে। তো আমাদের এটা তাহলে আমাদের এখান থেকে যদি আমরা করি আমাদের 1.6 into 10 to the power inverse 3 আসবে, 3 অ্যাম্পিয়ার আসবে, তার মানে হচ্ছে 1.6 মিলি অ্যাম্পিয়ার, মানে আমাদের হচ্ছে অ্যান্সার এটা, ঠিক আছে। একটি ট্রানজিস্টরের বিবর্ধন ধ্রুবক দেয়া আছে, নিঃসারকের প্রবাহ দেয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদের ইয়াটা কত হবে?
সংগ্রাহকের নিঃসারক হচ্ছে আমাদের ইমিটার, ঠিক আছে? এখন তাহলে আমাদের আলফা is equal to কি? IC divide by I E, তাই না? তাহলে আমাদের আইসি is equal to হচ্ছে আলফা আইই। এখন আলফা is equal to 0.857 into আমাদের 8, যেহেতু 8 মিলি অ্যাম্পিয়ার দেওয়া আছে, তাহলে আমাদের কত? 7 অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ার। তার মানে আমাদের এটা অ্যান্সার। ট্রানজিস্টর কি হিসেবে কাজ করে? ট্রানজিস্টর হচ্ছে আমাদের রেকটিফায়ার এবং সুইচ, সরি অ্যাম্পলিফায়ার, দাঁড়াও, অ্যাম্পলিফায়ার এবং সুইচ হিসেবে কাজ করে, রেকটিফায়ার হিসেবে কাজ করে না। রেকটিফায়ার হিসেবে কে কাজ করে? রেকটিফায়ার হিসেবে আমাদের ডায়োড কাজ করে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের এই দেখো ট্রানজিস্টরে আমাদের আইবি দেওয়া আছে, আইসি দেওয়া আছে। এখন তড়িৎ প্রবাহের গেইন ফ্যাক্টর বিটা বের করতে হবে। এখন বিটা is equal to কি আমাদের আইসি বাই I beta, তার মানে আমাদের কি 1 ডিভাইডেড বাই হচ্ছে 0.02 is equal to আমাদের কত? 50, ঠিক আছে? এটার মান আইবির মানটা অনেক বেশি হয় আসলে, আইবির মানটা আমাদের অনেক বেশি আসবে, আর হচ্ছে আলফার যে মানটা আসবে মানে বিটার মানটা হচ্ছে অনেক বেশি আসে, আলফার মানটা একের থেকে কম আসে আসলে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। এই ট্রানজিস্টরের সবচেয়ে কম ডোপায়িত অঞ্চল কোনটা? অবশ্যই কি বেস, তাই না? অবশ্যই বেস। সব থেকে বেশি কোনটা? বেশি হচ্ছে কি? বেশি হচ্ছে এমিটার, বেশি হচ্ছে আমার কি এমিটার, কম হচ্ছে এটা বেস। জেনার ডায়োডে যখন বিপরীত বর্তনীতে ব্যবহার করা হয় তখন এর সংযোগ দেওয়া হয় কিসে? জেনারেটর কি অবশ্যই কি রিভার্স বায়াসে আমার সংযোগ দেওয়া হয় জেনার ডায়োডটা। তো পিএন জাংশন সম্মুখ বেঁকে থাকলে এর রোধ কেমন হবে? এর রোধ কি হবে বলো? নিম্ন হবে। সম্মুখে থাকলে পিএন জাংশনের রোধটা কি হয়? কম হয়, মানে কম হয়, ঠিক আছে? কম মানে হচ্ছে নিম্ন, এটাই। তারপর হচ্ছে দেখো কমন ইমিটারের কালেক্টরের কারেন্ট দেওয়া আছে এত এত, তাহলে বেস কারেন্টটা কত? কারণ আমাদের I is equal to IC plus IB, তাহলে আমাদের I beta বের করতে বলছে, তাই না? তাহলে আমাদের কত? 1 minus 0.95 is equal to 0.05 milli ampere. Simple হিসাব। তাহলে এটা গেল, আমাদের আলফার মান দেওয়া আছে, বিটার মান দেওয়া আছে। এখন আলফা আর বিটার সম্পর্কটা হচ্ছে আমাদের alpha 1 minus alpha is equal to 0.75 divided by minus 0.75, sorry 1 minus 0.75। তাহলে এটা is equal to আমাদের কত? 3 আসে। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে 3। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।